মায়ের মূর্তি কিন্তু পুরো হীরার সাজে সেজে উঠেছে হেলাপুকুরে।
ছাপ্পান্নতম বর্ষে হেলাপুকুর সর্বজনীন
তো জগদ্ধাত্রী পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ, আজকে হলো পঁচিশ তারিখ, এখন বাজে প্রায় ছটা বাহান্ন। শুরু করছি হেলাপুকুর থেকে। এটা হলো এন্ট্রান্সটা, এন্ট্রান্সটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর আজকে কিছুক্ষণ আগে এর উদ্বোধন হয়ে গেল। একটু আধটু টুকটাক কাজ বাকি আছে, কিন্তু সাধারণ দর্শকের জন্য কিন্তু মণ্ডপ খুলে দেওয়া হয়েছে।
প্রথম হতে চলেছে আমাদের স্বর্ণানন্দ বর্ষের মাতৃ আরাধনায়।
চতুর্থের দিনে জাস্ট ভিড়টা দেখো, বিশাল ভিড়। আর আজকে লোকজন দেখেছো কি পরিমাণ লোকজন এখানে এসেছে।
আপনাদের সকলকে জানাই মাতৃ
চারিদিকটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর মাকে কিন্তু একদম হীরা সাজে সাজানো হয়েছে, জাস্ট একবার দেখো মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর লাগছে, পুরো হীরা সাজে সাজানো। ও সিংহ মাকে মিস করলে কিন্তু চলবে না, সিংহ মাকে কিন্তু খুব স্মার্ট লাগছে দেখতে, যাই বলো। আর আমি যদি পুরো মূর্তিটা দেখি, মায়ের শাড়ির রংটা এত সুন্দর হয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটাও তোমার রেড, আর তার সাথে তোমার হীরার গয়না, খুব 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 সুন্দর হয়েছে। তো হেলাপুকুর কিন্তু আজকে থেকেই খুলে গেল সাধারণ দর্শকের জন্য, তোমরা এসে কিন্তু ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে তোমাদের।
সুদূর রানাঘাট থেকে আমাদের মাননীয় অতিথিরা উপস্থিত।